হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার। কিভাবে সঠিক নিয়মে বাইন্যান্স অ্যাপে ডলার কিনবেন সেই বিষয়টা আপনারা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে বাইন্যান্স অ্যাপে ডলার কিনতে হয়। তো আপনি যদি সঠিকভাবে বাইন্যান্স অ্যাপে ডলার না কিনতে পারেন তাহলে আপনি স্ক্যামের শিকার হতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে বিকাশ বা নগদের মাধ্যমে বাইন্যান্স অ্যাপে ডলার কিনবেন সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। সো বাইন্যান্স অ্যাপে ডলার কেনার জন্য প্রথমে আপনারা চলে আসবেন বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। বাইন্যান্স অ্যাপ্লিকেশনে আসার পর এইখানে আপনারা আপনার বাইন্যান্সের টোটাল ব্যালেন্সগুলো দেখতে পারবেন। আমার অ্যাকাউন্টে অলরেডি $400 রয়েছে। আমি এখন হচ্ছে আপনাদেরকে $10 কিনে দেখাবো। $10 কেনার জন্য এখানে অ্যাড ফান্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তারপরে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উপরে একটা অপশন আছে buy with BDT P2P। তো P2P হচ্ছে, P2P মানে হচ্ছে পার্সন টু পার্সন। তো এইখান থেকে আপনারা উপরে এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখেন আজকে ডলার রেট হচ্ছে 126.40 টাকা, বাট আপনি যত কম কিনবেন তত ডলারের প্রাইস বেশি হবে। তো আপনি এখানে 126.40 টাকা কিনতে পারবেন যদি আপনি 20,000 থেকে 24,000 টাকার ডলার কিনেন। এর কম হলে আপনি এটা কিনতে পারবেন না। এছাড়া হচ্ছে এখানে দেখেন বিকাশ পেমেন্ট সিস্টেম হচ্ছে বিকাশ, এখানে দেখেন বিকাশ। সো আমরা হচ্ছে $10 কিনবো। তো $10 কেনার জন্য আপনি এইখানে যে ফিল্টার অপশন রয়েছে, অর্থাৎ $10 না আপনি যত টাকারই কিনেন এই ফিল্টার অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে নিচে একটা অপশন দেখতে পারবেন এন্টার অ্যামাউন্ট। তো এইখান থেকে হচ্ছে আপনি কত টাকা ডলার কিনবেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। যেমন আমি যদি 1300 টাকা দিই, 1300 টাকা দিলে তারপরে হচ্ছে আপনি এখান থেকে নিচে অপশন দেখতে পারবেন পেমেন্ট মেথড। যদি আপনি বিকাশ দিয়ে পেমেন্ট করেন তাহলে এখানে বিকাশ অপশনটা সিলেক্ট করবেন, আর যদি নগদ হয় তাহলে নগদ সিলেক্ট করবেন। আর অন্যান্য অপশন রয়েছে যেমন রকেট রয়েছে, ব্যাংক ট্রান্সফার রয়েছে। যেহেতু আমরা বিকাশ দিয়ে কিনবো এই জন্য বিকাশ অপশনটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এরপর হচ্ছে এখানে কনফার্ম ক্লিক করে দিব। এখন দেখেন আমাদের কিন্তু ডলার রেট কিন্তু বেড়ে গেছে, কারণ আমরা 1000 টাকার আমরা 2000 টাকার নিচে ডলার কিনবো, এই জন্য ডলার রেট কিন্তু 127 টাকা হয়ে গেছে। মনে রাখবেন আপনি যত বেশি টাকার ডলার কিনবেন তত কম টাকা দিয়ে আপনি ডলার নিতে পারবেন। তো এখনো পর্যন্ত যারা এই ভিডিওতে লাইক করেন নাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। এখন আমরা এখান থেকে দেখে নিব সেলারের পজিটিভ রেটিং কত রয়েছে। দেখেন এখানে 98% পজিটিভ লাইক রয়েছে এবং হচ্ছে এই সেলার হচ্ছে 8910টা ট্রেড করছে। ঠিক আছে, আমরা এখানে জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু রয়েছে বিকাশ, থার্ড পার্টি ভেরিফাই করা হবে, নো এক্সট্রা চার্জ, খুচরা অর্ডার করবেন না। সো এখানে সেলারের কিছু রিকোয়ারমেন্ট থাকে, এগুলো আপনি পড়ে নেবেন। কারণ অনেক সময় আমি হচ্ছে মার্চেন্ট দিয়ে পেমেন্ট করব, অনেক সময় দেখা যাচ্ছে মার্চেন্টের অ্যাকসেপ্ট মার্চেন্ট তারা নেয় না। সো এখানে দেখেন cash out only, bKash merchant থেকে ক্যাশ আউট করলে কথা বলে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এটা অর্ডার করব। আমি হচ্ছে এখানে 10.1300 টাকা দিয়ে আমি 10.17 ডলার পাবো।
তো এরপর হচ্ছে আপনি এখানে প্লেস অর্ডারে ক্লিক করে দিব। প্লেস অর্ডারে ক্লিক করলে আমার অর্ডারটা হয়ে যাবে। এখন আপনি কিভাবে পেমেন্টটা করবেন, এখানে চ্যাট অপশন রয়েছে, এখানে চ্যাট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। চ্যাট অপশনে ক্লিক করার পর এখন হচ্ছে আমি সেলারের সাথে কথা বলে নিব। তো এখানে দেখেন আমি অ্যাক্টিভ আছি, রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করবেন না। তো আমি যেহেতু মার্চেন্ট থেকে ক্যাশ আউট করবো, এজন্য আমি এখানে লিখবো মার্চেন্ট থেকে। সো এটা লিখে আমি সেন্ড করে দিয়েছি, দেখি সেলার আমাকে কি বলে। সেলার আমাকে ওকে লিখছে, জাস্ট আমি এখান থেকে নাম্বারটা কপি করে নিব। কপি করার পরে হচ্ছে আমি এখন হচ্ছে বিকাশ অ্যাপে চলে আসবো। তো বিকাশ অ্যাপে আসার পরে এখান থেকে আমি এজেন্ট ক্যাশ আউটে ক্লিক করে নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেন এগিয়ে যান অপশনের মধ্যে ক্লিক করে দিব। তো এখানে আমি 1301 টাকা দিব, কারণ যেহেতু মার্চেন্টে কমিশন কম পাই, তো এই জন্য আমি 1301 টাকা দিয়েছি। দেন পিন দিয়ে দিব। পিন দেওয়ার পর এখানে ক্যাশ আউটটা করে দিব। সো ক্যাশ আউটটা করার পর এরপর হচ্ছে আমি স্ক্রিনশট চাইলে আপনি স্ক্রিনশটও দিতে পারেন, অথবা না দিলেও সমস্যা নেই। বাইন্যান্স অ্যাপে চলে আসবো। বাইন্যান্স অ্যাপে আসার পর এইখানে অবশ্যই আপনাকে ভিউ পেমেন্ট ডিটেলসের মধ্যে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেন এখানে আপনি ট্রান্সফার নোটিফাই সেলার এখানের মধ্যে ক্লিক করে দেবেন। ট্রান্সফার নোটিফাই সেলার এখানে ক্লিক করবো। অবশ্যই এখানে ক্লিক করবেন, না হলে আপনার ডলারটা কিন্তু আসবে না। তো এরপরে হচ্ছে আমি ওয়েট করবো। এরপরে হচ্ছে আমি এখানে লাস্ট নাম্বারটা বলে দিব। আমার লাস্ট নাম্বার হচ্ছে 8175। সো আমি এটা দিয়ে সেন্ড করে দিব। এরপরে একটু ওয়েট করবো, দেখবো যে সেলার আমাকে ডলারটা সেন্ড করে দেবে। সো এখানে দেখেন আমার কিন্তু সেলার কিন্তু আমাকে 10.17 ডলার কিন্তু সেন্ড করে দিচ্ছে। আমি এখানে পজিটিভ ফিডব্যাক দিয়ে দিব। এরপরে এখান থেকে আমি ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসি, দেখে আমার ডলার অ্যাড হয়েছে কিনা। এখানে দেখেন আমার কিন্তু 10.400 ডলার ছিল, এখন 410.61 ডলার হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে ডলার নিতে পারবেন। আর যদি আপনি চান যে আমার থেকে ডলার নেবেন, তাহলে আপনি আমার থেকে ডলার নিতে পারেন বাইন্যান্সে। সেক্ষেত্রে রেটটা একটু বেশি হবে, 130 টাকার মতো প্রতি ডলারের জন্য আপনাকে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন।